Assalamu Alaikum, কেমন আছো বন্ধুরা? পঞ্চম শ্রেণীর সপ্তম অধ্যায়ের দশমিক ভগ্নাংশ শুরুর আগে আমি প্রথমে যোগ, বিয়োগ, গুণ, ভাগের একটা প্রাথমিক ধারণা দিয়ে নেব। দশমিক ভগ্নাংশের এই অধ্যায়ে যোগ ও বিয়োগ নেই, শুধু গুণ আর ভাগ আছে। তার জন্য আমি যোগ ও বিয়োগেরও দুইটি করে অঙ্কের সমাধান করছি এবং প্রাথমিক একটু ধারণা দিয়ে নিচ্ছি। তো চলো প্রথমে যোগ করি, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপরে ভাগ করব। তো ১ নাম্বার 4.08-এর সাথে 710.7 যোগ করব। তো আমি প্রথমে 4.08 লিখে নিলাম। তো এবার আমরা যোগ করার সময় দশমিক চিহ্নটা দশমিক চিহ্ন বরাবর রাখতে হবে। তো প্রথমে আগে দশমিক চিহ্নটা দিয়ে নিই, দিয়ে এর ডান পাশে 7 আর বাম পাশে 710, 710 লিখব। দেখো আমরা যখন সাধারণত যোগ অঙ্ক করি এ পাশ থেকে লিখে মিল করে লিখে যাই, কিন্তু দশমিকের যোগ অঙ্ক করার সময় আমরা এ পাশ থেকে মিলিয়ে লিখব না, আমরা দশমিক বরাবর দশমিক রেখে তার ডান পাশের সংখ্যাগুলো ডান পাশে, বাম পাশের সংখ্যাগুলো বাম পাশে লিখব। আর আমরা যদি এভাবে লিখতাম, দেখো 710.7, তাহলে কি দশমিক বরাবর হলো? হলো না, কিন্তু সংখ্যাগুলো বরাবর হলে হবে না, তো দশমিক বরাবর রাখতে হবে। তো এবার কি যোগ করি, তো 8-এর নিচে তো কোনো সংখ্যা নেই, 8-এর 8, 7 আর 0 7, দশমিকের দশমিক, 0 আর 4 যোগ করলে 4, 1-এর 1, 7-এর 7। তো এবার 2 নম্বরটা করি। দেখো 2 নম্বরে 30.9 যোগ পূর্ণ সংখ্যা 23। এখানে একটি দশমিক ভগ্নাংশের সংখ্যা, অন্যটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যার নিচে লিখব। দশমিকের আগে মানে বাম দিকে যে সংখ্যাটা ওইটা হলো পূর্ণ সংখ্যা, আর ডান দিকের সংখ্যাটা ওইটা হলো দশমিকের সংখ্যা। সাধারণ অঙ্ক করার সময় আমরা এভাবে গুছিয়ে লিখি, এটা হবে না। দশমিকের অঙ্ক করার সময় দশমিক থাকলে আমরা এভাবে লিখতে হবে, পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যা, দশমিকের সংখ্যার নিচে দশমিকের সংখ্যা, দশমিক বরাবর রাখতে হবে। 23-এ কোনো দশমিক নেই, তাই আমি দশমিকের আগে পূর্ণ সংখ্যার নিচে 23 লিখলাম, কারণ 23 পূর্ণ সংখ্যা, 30ও পূর্ণ সংখ্যা। তো দেখো 9-এর নিচে কিছু নেই, 9-এর 9, দশমিকের দশমিক, 3 আর 0 যোগ করলে 3, 2 আর 3 যোগ করলে 5। তো এবার বিয়োগ অঙ্কে যাই, বিয়োগ 1 নম্বর। তো অঙ্কটি সাজানোর নিয়ম একই, শুধু আমরা বিয়োগের অনুযায়ী নিয়ম অনুযায়ী বিয়োগ করব, মানে দশমিক বরাবর দশমিক রেখে সাজাবো।
3.748 থেকে আমরা কি বিয়োগ করব? 2.32, 2.32। দেখো, আমরা সাধারণত অঙ্ক লিখলে আমরা ডান দিক থেকে লিখে যাই, কিন্তু আমরা দশমিকের অঙ্ক লেখার সময় দশমিক বরাবর রেখে ডান দিকের সংখ্যা ডান দিকে, বাম দিকের সংখ্যা বাম দিকে। 8-এর নিচে কোনো সংখ্যা নেই, তাই 8-এর 8, 4 থেকে 2 বাদ দিলে 2, 7 থেকে 3 বাদ দিলে 4, আর দশমিক বরাবর দশমিক, 3 থেকে 2 বাদ দিলে 1, 1.428। তো এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করি। 41.23 থেকে আমরা কি 33.12 বিয়োগ করব। তো দশমিক বরাবর দশমিক রেখে ডান দিকের সংখ্যা ডান দিকে, বাম দিকের সংখ্যা বাম দিকে, 33 বাম দিকে আর 12 ডান দিকে। তো আমরা কি এটি বিয়োগ করি। তো 3 থেকে 2 বাদ দিলে 1 থাকে 1, 2 থেকে 1 বাদ দিলে 1, দশমিকের নিচে দশমিক। তো উপরে 1 মানে উপরে ছোট সংখ্যা থাকলে আমরা বিয়োগের সময় এটাকে বড় করে নেই, 1 থাকলে 11, 0 থাকলে 10, এভাবে ধরে নিই। তো 11 থেকে 3 বাদ দিলে 8, তো 11 ধরেছি তার জন্য এখানে 3-এর সাথে 1 যোগ করতে হবে। তো 4 হয়ে গেল, 4-এ 4-এ মিলে 0, মানে কোনো কিছু নেই, 4 থেকে 4 চলে গেলে 0 হয়ে যায়। তো 54.21 থেকে 21 বিয়োগ করব। তো 21 পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার নিচে লিখব। তো দশমিকের পরে আর কোনো সংখ্যা নেই, তো আমরা লিখব না। এখানে আমরা 0 দিয়ে পূরণ করে নিলেও পারি, আর না দিলেও কোনো সমস্যা নেই। তো 1-এর 1, 2-এর 2, দশমিক। তো 4 থেকে 1 বাদ দিলে নিচের সংখ্যাটা আমরা বাদ দিব, বাদ দিলে 3। তো 5 থেকে 2 বাদ দিলে 3। আমি একদম সাধারণ বিষয়গুলো বলছি, বকবক করি অনেকের মনে হবে, কারণ এখানে পঞ্চম শ্রেণীর অনেক ছাত্রছাত্রী আছে যারা যোগ বিয়োগ করতে গেলেও ভুল করে ফেলে। তো অনেকে আছে যারা নামতাগুলোও পারে না, 10 পর্যন্ত নামতাগুলোও পারে না। তো তার জন্য আমি একটু মানে ছোটোখাটো বিষয়গুলো বলি, বক বক করি। তো আমরা কি 5 দ্বারা 7কে গুণ করব, 5-এর নামতা পারবো, 5 7 35, 35-এর 5 লিখবো, হাতে 3 থাকবে। 5 দ্বারা 0কে গুণ করবো, 5-এর 0 0, তো 3, হাতের 3 লিখবো। 5 একে 5, 5 7 35। একটি সংখ্যা দ্বারা সবগুলোকে ধাপে ধাপে গুণ করব। তারপর 2 দ্বারা আবার উপরে সবগুলোকে গুণ করব। 2 দিয়ে প্রথমে 7কে গুণ করব, 7 দুগুণে 14, 4, তো হাতে 1, 2 0 0, একের 1, 2 একে 2। দেখো শূন্যকে গুণ করলে শূন্যই হয়। তো এবার 2 একে 2, 7 দুগুণে 14। গুণ করার সময় আমরা সাধারণ গুণ অঙ্কের মতো গুণ করে ফলাফলের ক্ষেত্রে আমরা দশমিকের ব্যবহার করব। তো 5 7 35, 35-এর 5, 3 হাতে 5-এর 0 0, তো 3-এর 3, 5 একে 5, 5 7 35। তো এবার আমরা কি সবগুলো একসাথে যোগ করব। 5-এর 5, এখানে 5, 4 আর 3 7, 5 5 10 1 11, 11-র 1 হাতে 1, 1 3-এর সাথে 4, 4 আর 2 6, 6 5 11, 11-র 1, আবারও কি হাতে 1, 1 4-এর সাথে দিলে হলো 5, 5 5 10, 10 আর 3 13। এভাবে আমরা মিলিয়ে যোগ করে ফেলবো মুখে মুখে। হাতের 1, 1 এসে 5-এর সাথে 6, 6 আর 1 7, 3-এর 3। এবার আমরা দশমিক ব্যবহার করব। দেখো উপরে সংখ্যা দশমিকের পরে ডান দিকে একটি সংখ্যা, নিচে দশমিকের পরে বাম দিকে দুইটি সংখ্যা। তো উপরে একটি সংখ্যার জন্য একটি সংখ্যা নিব, নিচে দুইটি সংখ্যার জন্য দুইটি সংখ্যা, মোট তিনটি সংখ্যা। তিনটি সংখ্যা ডান দিকে রেখে মানে তিনটি সংখ্যার আগে দশমিক দিতে হবে। উপরে দেখো তিনটি সংখ্যা গুণে, তো আমি নিচে কি ফলাফলে তিনটি সংখ্যা গুণে তিনটি সংখ্যার আগে দশমিক বসাবো, ডান দিক থেকে গুণে আসব। তো এখানে ফলাফল 3731.175। আমরা গুণাঙ্ক করার সময় মানে দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে উপর নিচ মিলিয়ে অতগুলো সংখ্যার আগে কি দশমিক বসাবো। তো আবার এখানেও একই নিয়ম অনুযায়ী প্রথমে গুণাঙ্ক করে নেই। গুণাঙ্ক আমরা যেভাবে করি, 4 6 24, 24-এর 4 হাতে রইল 2, 4 7 28, 28 আর 2 30। দাগ টেনে যোগ করে নেব। 0 0, 4 আর 8-এ 12, 12-র 2 হাতে রইল 1, 1 3-এর সাথে 4, 3-এর 3। এবার দশমিক বসানোর পালা। উপরে একটি সংখ্যার আগে দশমিক, নিচে কোনো দশমিকের সংখ্যা নেই, পূর্ণ সংখ্যা। তো আমি কি একটি সংখ্যা আগে দশমিক দেব। উপরে নিচে মিলিয়ে যতগুলো সংখ্যার আগে দশমিক থাকে অতগুলো সংখ্যা আগে আমরা দশমিক দেব। তো এখানে উত্তর কি 342.0। তো দশমিকের পরে শূন্য দিতে হয় না।
এবার চলো ভাগ অঙ্কে যাই। তো এখানে 59.8, এটা কি দশমিকের সংখ্যা, এটা হলো বাহ্য, আর 23 হলো ভাজক। 23 কি পূর্ণ সংখ্যা। তো আমরা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করব, দশমিক সংখ্যাকে ভাগ করা যায়, পূর্ণ সংখ্যা দিয়ে দশমিকের সংখ্যাকে ভাগ করা যায়, কিন্তু দশমিকের সংখ্যা দ্বারা পূর্ণ সংখ্যাকে ভাগ করা যায় না। যখন আমরা দশমিকের সংখ্যা দ্বারা ভাগ করতে যাব তখন আমাদের অন্য আরেকটি নিয়ম করে আমরা পূর্ণ সংখ্যা তৈরি করে নিতে হবে। তো এবার চলো ভাগ করি। 23 দ্বারা 59কে ভাগ করি। 23 একে 23, 23 দুগুণে 46। আমরা 23-এর নামটা সাইডে আলাদাভাবে লিখে নিতে পারি, এত বড় সংখ্যা নামটা মুখে মুখে করা সম্ভব না, এখানে সাইডে লিখে নিব। 23 দুগুণে, অনেকে যারা পারো না, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, মানে 23 দুগুণে 46। আমি যদি 3 দ্বারা দেই, দেখো কত হবে, 3 তিরিকা 9, 3 দুগুণে 6, 69। তো বেশি হয়ে যায় না, তো আমরা কি 3 দ্বারা দিতে পারবো না, কত দ্বারা দিতে হবে, 2 দ্বারা। 23 দুগুণে 46। তো এবার আমরা বিয়োগ করি, 9 থেকে 6 বাদ দিলে কত থাকে, 3। এখানে 5 থেকে 4 বাদ দিলে 1, অবশিষ্ট 13। তো উপর থেকে 8 নামাবো, নামিয়ে তারপর দেখি কত দ্বারা যায়। তো আমরা কি 4 3 পর্যন্ত নামটা তৈরি করে নিলাম। এবার 23-এর 4 থেকে নেই, 3 4 12। আমরা এভাবে সাইডে নামটা তৈরি করে নেব। 12 2 হাতে রইল 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 4 23 কত 92। এবার 5 23 কত দেখি, 3 5 15, 5 হাতে রইল 1, 5 দুগুণে 10, 10 আর 1 11, 115। তো এবারও এলো না। 6 23 কত দেখি, 6 দ্বারা দিব, 5 দ্বারা এভাবে প্রতিটি মানে এভাবে নামটা তৈরি করে নেব। 3 6 18, 8 হাতে 1, 6 দুগুণে 12, 12 আর 1 13, 138। 6 দিয়ে দিলে আমাদের মিলে যায় 138, মানে 23কে মানে 6 দ্বারা গুণ করে কি আমরা নামটা তৈরি করে নিলাম, 23 6 138। তো মিলে গেল, বিয়োগ করে 0, ফলাফল 0। তো দশমিক বসানোর পালা। তো বাহ্যের মধ্যে এক ঘর আগে দশমিক, তাই আমি ফলাফলও এক ঘর আগে দশমিক বসাবো। ডান দিক থেকে গণবো, ডান দিকে যদি এক ঘর আগে দশমিক হয়, আমরাও ডান দিক থেকে এক ঘর আগে দশমিক দিব। তো এবার দেখো দুটি দশমিকের, তো আমি অপর পৃষ্ঠায় করছি, এই পৃষ্ঠায় করছি না। দুইটি দশমিকের, বাহ্য দশমিকের, ভাজকও দশমিকের। যখন ভাজক দশমিকের হয়, যে সংখ্যাটি দ্বারা আমরা ভাগ করব ওই সংখ্যাটি যখন দশমিকের হবে তখন আমরা এই নিয়মটি ফলো করব।
এই দশমিকের সংখ্যাটিকে পূর্ণ সংখ্যা নিয়ে যেতে হবে। তার জন্য আমরা কী করব, এই দশমিকের পরিবর্তে একটা 1 আর একটা সংখ্যা থাকলে একটা 0, 10। এই 10 দ্বারা উপরের সংখ্যাটিকেও গুণ করব, নিচে এই সংখ্যাটিকেও গুণ করব। যখন ভাজক দশমিকের হয়, আর যদি উপরের সংখ্যাটা নিচে হতো তখন আমরা কি করতাম, দশমিকের জন্য একটা 1, 7-এর জন্য একটা 0, 2-এর জন্য একটা 0, মানে 100 দ্বারা উপর নিচে গুণ করতাম। যদি উপরের সংখ্যাটা নিচে থাকতো, মানে ভাজক ওইটা হলে, মানে ভাজক যদি দশমিকের হয় আমরা এভাবে গুণ করে এটাকে পূর্ণ সংখ্যা করে নেব। 6.72কে আমি 10 দ্বারা গুণ করি, 10, প্রথমে 0 দ্বারা 2 0 0, 7 0 0, 6 0 0, নিচে একটি গুণ চিহ্ন দিয়ে নিলাম। তো 2 1 2, 7 1 7, 6 1 6। তো এবার যোগ করে নিই 0 2 0 2, 7 আর 0 7, 6 6। পরে দেখো ডান দিক থেকে 2 ঘর আগে দশমিক, তাই আমি ডান দিক থেকে 2 ঘর আগে দশমিক দিব, 67.2, কারণ 0 দশমিকের পরে শুধু একদম ডান দিকে যদি 0 থাকে তার কোনো মান নেই, তা লিখতে হয় না। তো 67.2। 3.2কে এবার 10 দ্বারা গুণ করি, তো 2 0 0 3 0 0, তো গুণ চিহ্ন 2 1 2, 3 1 3। তো এবার যোগ করি 0 0 0 2 2 3 3। তো উপরে এক ঘর আগে দশমিক, ডান দিক থেকে আমি এক ঘর আগে দশমিক দিলাম, তাহলে দশমিকের পরে 0, কোনো দাম নেই, তা লিখতে হবে না, মানে পূর্ণ সংখ্যা হয়ে গেল 32। তো এবার 32 দ্বারা আমি দশমিকের সংখ্যাকে ভাগ দেবো, মানে পূর্ণ সংখ্যা দ্বারা দশমিকের সংখ্যাকে ভাগ করা যায়, কিন্তু দশমিকের সংখ্যা দ্বারা কোনো পূর্ণ সংখ্যাকে বা দশমিকের সংখ্যাকে ভাগ করা যায় না। তার জন্য দশমিকের সংখ্যাটিকে আগে পূর্ণ সংখ্যা তৈরি করে নিতে হয়, মানে দশমিকের জন্য একটা 1, একটা সংখ্যা থাকলে একটা 0, এভাবে এনে গুণ করে। এটা মাথার মধ্যে ক্লিয়ারভাবে ঢুকিয়ে নাও। 30 দুগুণে 64, তো আমরা এবার বিয়োগ করি, বিয়োগ করে 3, তো উপর থেকে 2 নামালাম, 32 একে 32, তো বিয়োগ করলে 0। তো এবার কি 2.1, এখানে আমরা দশমিকের ব্যবহার করব। তো এদিক থেকে এক ঘর আগে দশমিক, ডান দিক থেকে আমরা এক ঘর আগে দশমিক বসিয়ে দেব ফলাফলে। তো এখানে উত্তর 2.1, 2.1। তো এবার আমরা আরেকটি ভাগ অঙ্ক করি, তোমরা আরেকটু একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে এই অধ্যায়ের কোনো অঙ্ক আর আমার নিজে করাতে হবে না, তোমরা নিজেরাই করে ফেলতে পারবে। খুব সহজ, এই নিয়মগুলো যদি শিখে নাও তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। দেখো পূর্ণ সংখ্যা 4, এখানে 4কে আমি ভাগ দিব দশমিকের সংখ্যা দ্বারা।
তো আমাদের দশমিকের সংখ্যা দ্বারা যখনই ভাগ করতে হবে তখনই ওই সংখ্যাটাকে আমরা গুণ করে পূর্ণ সংখ্যা করে দিব। কাকে দ্বারা গুণ করব? দশমিকের জন্য একটা এক, একটা এক সংখ্যার জন্য একটা শূন্য, আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, আর একটা সংখ্যার জন্য একটা শূন্য, মানে তিনটি সংখ্যা তিনটি শূন্য। তো এই 1000 হলো 1000 উপরে নিচে দুটিকেই গুণ করে দেব। 4কে গুণ করে দিলে 4 1000 4000। তো এটাকে গুণ করি, এখানে দেখো গুণের নিয়ম অনুযায়ী, সাধারণ গুণের নিয়ম অনুযায়ী গুণ করে তারপরে আমরা ফলাফলে দশমিক বসাবো। আজকের এই ভিডিওটিতে দশমিকের যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব কিছুই একদম ক্লিয়ার হয়ে গেল। যদি তোমরা বুঝো পরবর্তী অঙ্কগুলো তোমরা নিজেরাই করে ফেলতে পারবে, আমার করানোর প্রয়োজন পড়বে না। তো 5 একে 5, 2 একে 2, 1 একে 1, 0 একে 0, আমি সবগুলোই লিখলাম। এবার আমরা যোগ করি সবগুলো শূন্য একসাথে, 5 2 1। তো এবার কি উপরে 3 ঘর আগে দশমিক আছে, তিনটি সংখ্যা আগে দশমিক আছে, আমিও তিনটি সংখ্যা আগে একটা দশমিক দিয়ে দিব। তো দেখো দশমিকের পরে শূন্যগুলোর কোনো মান নেই, দশমিকের আগের সংখ্যাগুলোরও কোনো মান নেই। তো এটা কত হয়ে গেল? 125। তো এবার 125 দ্বারা 4000কে ভাগ করব, ভাগের নিয়ম অনুযায়ী ভাগ করে ফেলবো, বাস উত্তর হয়ে যাবে। তো 125 দ্বারা 4000কে ভাগ করলে তো প্রথমে তিনটি সংখ্যা, আমি তিনটি সংখ্যা নিব, মানে 400 নিব। তো 125 একে 125, 125 দোকানে কত? 25 দোকানে 250। তো 3 125 375। তো মুখে মুখে আমরা করতে পারবো না, আমরা কি সাইডে আলাদাভাবে নামটা তৈরি করে নেব। করতে পারবো না এটা নয়, মানে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা অবশ্যই তারা বয়সে বেশি বড় নয়, তারা মুখে মুখে করতে একটু সমস্যা ফিল করে, তার জন্য সাইডে খাতায় আলাদাভাবে রাফ করে করলে সবচেয়ে ভালো, ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। 4 5 20, বিশেষ শূন্য, হাতে 2, 4 দোকানে 8, 8 আর 2 10, 10-এর 0। তো হাতে রইল 1, 4 একে 4 আর 1 5। তো কত হয়ে গেল? 500। তো 4 দ্বারা দিলে 500 হয়ে যায়, বেশি হয়ে যায়, তো আমি 3 দ্বারা দিতে হবে 375। তো এবার আমি বিয়োগ করি, উপরে 0, 0 থাকলে 10 ধরতে হয়, তো নিচে 5, 10 থেকে 5 চলে গেলে 5 থাকে। তো 0 10 ধরেছি, তার জন্য আমি 1 এনে সাথে সাথে যোগ করতে হবে 8। তো 8 উপরে 10, 8 আছে 10 হবে 2 হলে, তো আবারও 1 এনে 3-এর সাথে দিতে হবে মানে 4। তো 4 4 মিলে গেলে 0, মানে কোনো কিছু থাকে না, 4 থেকে 4 বাদ গেলে 0, উপর থেকে 0 নামালাম। তো 125 দোকানে 250, তো আমাদের আর এটা করতে হবে না, 125 দোকানে 250, বাস বিয়োগ করে বিয়োগফল 0। এখানে উত্তর হলো 32। বন্ধুরা, শেষ মুহূর্তে একটি কথা না বললে নয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। Assalamu Alaikum.